নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই যে আজকে আমি বানাচ্ছি কুমড়োর লাড্ডু। আমি কিন্তু একদম পাকা হলুদ মানে কালারটা এতটাই সুন্দর হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনারা যে কুমড়োটা কতটা পাকা। তো এরকম যদি পাকা কুমড়ো হয় তাহলে কিন্তু অসাধারণ সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে। আর এই রেসিপিটা এতটাই সুন্দর, বাচ্চা বড় সবাই কিন্তু খুব সুন্দর খেয়ে নেবে। এটা মানে কি বলবো, ভাত খাওয়ার রেসিপি নয় যেহেতু, এটা কিন্তু একটা লাড্ডু রেসিপি। তো এরকম করে লাড্ডু বানিয়ে দিলে কিন্তু কেউ বুঝতেও পারবে না আর খুব সহজেই কিন্তু খেয়ে নেবে। যারা কুমড়ো একদমই পছন্দ করে না, কুমড়ো মানে চোখের সামনে আসলে মনে হয় কুমড়োর থেকে 10 হাত দূরে পালায়, তারাও কিন্তু খুব সুন্দর খেয়ে নেবে আর একটু বুঝতেও পারবে না যে এটা কিসের লাড্ডু খেলো। তো আমি তো একদমই খুব পাকা কুমড়ো দেখে নিয়ে নিয়েছি। আর আপনাদের যদি কাঁচা কুমড়ো হয় সেই ক্ষেত্রে কালারটা একটু কালার হয়ে যেতে পারে, তো তার জন্য কিন্তু আপনারা ফুড কালার ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করছি না, কারণ কি আমার কুমড়োটা কিন্তু কালারটা দেখতে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার। আর এটা যখন আরও রেডি হবে তখন কিন্তু কালারটা আরও বেরিয়ে আসবে। তো এই তো কুমড়োটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম আমি সেদ্ধ হতে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এরকম আলু ভাজার মতো সরু সরু করে আমি কিন্তু কেটে নিয়েছি। যতটা সরু সরু করে কেটে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো। যতটা সরু সরু করে কাটা হবে ততটাই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দর একটা টেক্সচার আসবে। তার জন্য যতটা পারবেন ততটাই সরু সরু করে কিন্তু কেটে নেবেন। এবারে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। আমার সব জিনিসের মধ্যে লবণ না দিলে মনে হয় ভালো লাগে না, মানে টেস্টটা ঠিক আসে না, তো তার জন্যই আমি লবণটা দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো লবণটা দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি কিন্তু ওই 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, তাতেই কিন্তু দেখুন কত সুন্দরভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, সেদ্ধ হয়ে গেলে কিন্তু হবে না, খুব স্মুথভাবে সেদ্ধ হয়ে যেতে হবে, মানে যাতে একদম কুমড়োটা সুন্দর একটা স্মুথ তৈরি হয়ে যায়, এরকম সেদ্ধ করে নিতে হবে।
তো আমি কিন্তু এই যেগুলো বড় বড় টুকরো আছে সেগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এরকম যত ঘেটে দেওয়া হবে তত কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরও কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর কুমড়োটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এখনও হলে হবে না, এটাকে আরও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করে জলটাকে শুকিয়ে নিতে হবে। কারণ কি জলটা এই পর্যাতেই কিন্তু ভালো করে কমিয়ে নিতে হবে। এই পর্যাতেই জলটা যদি কমিয়ে নেন তাহলে পরে কিন্তু আর অনেকক্ষণ ধরে গ্যাসে জাল দিয়ে নিতে হবে না। তো তার জন্য যতটা পারবেন এখনই কিন্তু জলটাকে টানিয়ে নেবেন। এখনই যদি একটু গাঢ় গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু পরে আর অনেকক্ষণ ধরে জাল করতে হবে না। তো আমি নাড়াচাড়া করে এইভাবেই কিন্তু এটাকে রেডি করে নিচ্ছি, জলটাকেও শুকিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন অলরেডি কুমড়োটা কতটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন পুরো কিন্তু একদম গলে গেছে। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু মিক্সির বাটিতেও দিয়ে দিতে পারেন ঠান্ডা করে, তবে আমি মিক্সির বাটিতে নিচ্ছি না, কারণ কি আমার কুমড়োটা একদমই গলে খুব মানে কি বলবো দেখে বুঝতেই পারছেন, দেখুন কত সুন্দর গলে গেছে কুমড়োটা। তো আমি কিন্তু এখানে বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি এইরকম করে চামচ দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এই যে দেখুন নিচে দিয়ে কিন্তু বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কুমড়োর পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে। আপনারা না চাইলে কিন্তু এটা নাও করতে পারেন বা মিক্সিতে নাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এরকম করে নিলে কি হবে, লাড্ডুটা কিন্তু খুব স্মুথ একটা লাড্ডু, যেমন দেখতেও ভালো লাগবে সেরকম খেতেও কিন্তু ভালো লাগবে। তো এই যে আমি পুরো কুমড়োটাকেই কিন্তু খুব ভালো করে ছেঁকে নিয়েছি, দেখতেই বুঝতেই পারছেন কতটা স্মুথ তৈরি হয়েছে কুমড়োটা। এবারে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম এখানে ঘি। আমার ওই যতটা পরিমাণে কুমড়ো আছে সেই একটা আন্দাজ করে এখানে ঘি দিয়ে দিলাম। এবারে আমি যে কুমড়োটাকে সেদ্ধ করে রেখেছি সেই কুমড়োটা কিন্তু এখানে দিয়ে দেব।
আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এখন তো বৃষ্টির জন্য আকাশের অবস্থা খুবই খারাপ, তার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। কারণ কি প্রত্যেক দিনই আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বাজ পড়ছে। ম্যাক্সিমাম দিন কি মানে প্রত্যেক দিনই, কালকে তো সারা দিনই ওই রকম অবস্থা ছিল আকাশের। আর ঝড় বৃষ্টি হওয়া মানেই কারেন্ট তো থাকে না, তো তার জন্যেই কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ভিডিও এডিট করা তো দূরের কথা, কারেন্টের জন্য অন্ধকারে ভিডিও বানাতেই পারিনি, এডিট করব কি করে। তো তার জন্যে কিন্তু ভিডিও আমি কিছুদিন দিতে পারিনি। তো যাই হোক, এবারে আমি কিন্তু এখানে কিছুক্ষণ একটু জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন, যে যতটা মিষ্টি খাবেন সেই পরিমাণেই মিষ্টিটা দেবেন। তবে হ্যাঁ, এখানে মিষ্টির পরিমাণটা একটু যদি বেশি হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই যে আস্তে আস্তে জাল করে করে আমি করে নিচ্ছি। এবারে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটাও কিন্তু আপনাদেরকে একটু বুঝে শুনে দিতে হবে। আপনারা গুঁড়ো দুধের পরিমাণটা যদি এখানে একটু বেশিও দিয়ে দেন তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, বরঞ্চ আরও খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। গুঁড়ো দুধের যে সেন্ট, যে টেস্ট, মনে হয় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ মানে বাড়িয়ে দিয়েছে এই যে দুধের টেস্টটাতে। এই যে দলা দলা হয়ে যাচ্ছে, আপনারা ভাবছেন যে এরকম দলা দলা হয়ে গেলে ভালো লাগবে না, কিন্তু না, যখন আমি পুরোটা রেডি হবে ততক্ষণে কিন্তু এই দলা দলাগুলো থাকবে না, তখন কিন্তু সবটাই খুব সুন্দরভাবে মিশে যাবে কুমড়োর সঙ্গে। তো এই তো আমি কিন্তু একটু বেশি পরিমাণেই এখানে গুঁড়ো দুধ দিয়েছি। ওই যে বললাম গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, তো তার জন্যেই আমি কিন্তু একটু বেশি করেই গুঁড়ো দুধ দিয়েছি। এই যে দেখুন, এখন কিন্তু আর কোনো দুধের দলাগুলো নেই, দেখে বুঝতেই পারছেন। আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করিনি, শুধুমাত্র কুমড়োর কালারটাতে এত সুন্দর একটা কালার এসেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো, এলাচটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবেই কিন্তু অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। নাড়াচাড়া না করে নিলে কিন্তু এগুলো নিচে লেগে যাবে, তার জন্য কিন্তু অনবরত এরকম নাড়াচাড়া করে নিতে হবে। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। জানি না এখনও পর্যন্ত আমার সাথে কে কে আছেন, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর আপনারা সকলে যে আমার পাশে আছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই যে দেখে বুঝতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়ে রেখেই এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করে যেতে হবে। যতটা পারবেন এটাকে একটু শুকনো করে নিলেই ভালো হবে। তবে হ্যাঁ, সেই ঠিক মানে এটা কিন্তু বুঝে নিতে হবে, ঠিকটা এমনই রাখতে হবে যেন আবার খুবই শক্ত না হয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। না হলে কিন্তু এমনই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু লাড্ডুগুলো খুব সুন্দর করে পাকানো যাবে না। এই যে দেখুন, এই রকম পর্যাতে কিন্তু আমি নামিয়ে নেব, আর কিন্তু বেশি পাক দিয়ে নেব না। বেশি পাক দিয়ে নিলে বললাম যে শক্ত হয়ে যাবে, তাই এই পর্যায়েতে আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে দেখুন, এরকম করে কিন্তু সুন্দর করে লাড্ডুর মতো আমি তৈরি করে নেব। নিয়ে এবারে একটু দেখার সৌন্দর্য আর ওই যে খাবার টেস্টের জন্য আমি গুঁড়ো দুধের মধ্যে কিন্তু লাড্ডুগুলোকে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, গুঁড়ো দুধ দিয়ে সুন্দর করে কোটিং করে নিলাম। উফ, কি যে অপূর্ব স্বাদ, মানে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আমার লাড্ডুর রেসিপিটা আজকে কীরকম লাগলো। একদমই নতুন একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।